দায়িত্ব গ্রহণের প্রথম ও দ্বিতীয় দিনে একাধিক রাস্তা সংস্কার করলেন তেরখাদা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান। দায়িত্ব গ্রহণের প্রথম ও দ্বিতীয় দিনে জনগণের কষ্ট নিরসনে নিজ অর্থায়নে রাস্তা সংস্কার করলেন তেরখাদা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান HM Abul Hasan Sheikh. গতকাল ১ জুলাই সোমবার তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব বুঝে নেন। প্রথম কর্মদিবসেই তিনি নিজ অর্থায়নে তেরখাদা সদরের কাটেঙ্গা বাজারে থানার গেটের সামনের বেহাল দশার রাস্তাটি সংস্কার করেন। দীর্ঘদিন যাবৎ থানার গেটের সামনে থেকে বারাসাত অভিমুখী রাস্তার সংযোগ স্থান পর্যন্ত রাস্তার ছিল বেহাল দশা। অসংখ্য গর্ত, কাদা মাটিতে রাস্তাটি ছিল চলাচলের অনুপযোগী। সামান্য বৃষ্টিতেই কাদা পানি জমে দুর্ভোগ আরও বাড়ত। বিকল্প ব্যবস্থা না থাকায় বাধ্য হয়ে সকাল থেকে রাত পর্যন্ত অগণিত মানুষ ও ছোট ছোট যানবাহনগুলোকে প্রতিনিয়ত চলাচল করতে হয় এই রাস্তা দিয়েই। চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম কর্মদিবসেই জনগণের কষ্ট নিরসনে এই রাস্তাটুকু ও তেরখাদা বেইলি ব্রিজের সামনের রাস্তা নিজ অর্থায়নে ঢালাই কাজ সম্পন্ন করেন। দ্বিতীয় কর্মদিবসে উপজেলার বলরদোনা হতে কালিয়া অভিমুখী ইটের সলিং রাস্তাটিও সরকারি বরাদ্দ ও নিজ অর্থায়নে সংস্কার করেন। এছাড়াও তিনি বলরদোনার এবিএস মাধ্যমিক বিদ্যালয়ের জরাজীর্ণ ভবন সংস্কার ও মাঠে মাটি ভরাট সহ নিজ অর্থায়নে বিভিন্ন উন্নয়নমূলক কাজ ইতিমধ্যেই সম্পন্ন করেছেন। তিনি বলেন, উন্নয়ন কাজের ধারা অব্যাহত থাকবে। জনগণের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছি, সুখে দুঃখে জনগণের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আধুনিক ও উন্নত তেরখাদা উপজেলা গড়তে আমরা বদ্ধপরিকর। সকল কলহ, বিরোধ, দ্বন্দ্ব, সংঘাত ভুলে তেরখাদার মানুষ সুখে শান্তিতে মিলেমিশে একত্রে বসবাস করবে, এমনটি প্রত্যাশা আমার। এদিকে রাস্তা সংস্কার করায় আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্থানীয় এলাকাবাসী ও পথচারীরা। উন্নয়ন কর্মকাণ্ডের এই ধারা অব্যাহত থাকুক, এমনটি প্রত্যাশা সবার। Mohammad Rabiul Islam, MBTV 24, Terokhada, Khulna.
MBTV 24, এগিয়ে যাও বাংলাদেশ।
সবার আগে সর্বশেষ সংবাদ জানতে MBTV 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন রাখুন। বিস্তারিত সংবাদ ও বিনোদনের জন্য ভিজিট করুন www.mbtv24.com এবং MBTV 24 Facebook পেজে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। ভালো থাকুন সব সময়। শুভেচ্ছা নিরন্তর।